উত্তরবঙ্গের প্রতিটি বিদ্যালয়ে কামতাপুরী ভাষার পঠন পাঠন চালু করার দাবিতে জেলাশাসকের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের কাছে স্মারকলিপি প্রদান করল কামতাপুরী সংগ্রামী সমাজ। শুক্রবার সংগঠনের সদস্যরা জেলা শাসকের দপ্তরে হাজির হয়ে তাদের দাবিপত্র জমা দেয়। মূলত সংগঠনের দাবি, অবিলম্বে উত্তরবঙ্গের প্রতিটি সরকারি বিদ্যালয়ে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষাকে প্রথম ভাষার স্বীকৃতি দিয়ে পঠন পাঠন চালু করতে হবে। পাশাপাশি এই পঠন পাঠন চালানোর জন্য কামতাপুরী ভাষার শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। এই দাবিতে এদিন ডেপুটেশন প্রদান করে কামতাপুরী সংগ্রামী সমাজ।
আমরা যে চার্ট অফ ডিমান্ডটা দিয়েছিলাম, কামতাপুরী ভাষায় প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে পঠন পাঠন শুরু করতে হবে এবং শিক্ষক রিক্রুট করতে হবে। নর্থ বেঙ্গল যেহেতু 70% কামতাপুরিয়ান মানুষের বসবাস, আর মাতৃভাষার মাধ্যমে শিক্ষার বিকাশের জন্যই আমরা এই ডিমান্ডটা করেছিলাম। আর এই ডিমান্ডের পরিপ্রেক্ষিতেই Home Department, Home and Hill Affairs Department, আর তারপরে ওইখান থেকে একটা চিঠি Deputy Secretary Home and হিলে দেয়, আর একটা চিঠি the Principal Secretary School Education Department West Bengal ওকে দেয়, আর একটা চিঠি আমাকে দেয়। তো আমরা চাইছি গভর্নমেন্ট যেহেতু এই বিষয়টা, আমরা যে ইস্যুটার উপর ভিত্তি করে আন্দোলনটা করছি, সেই ইস্যুটা আলোচনার মাধ্যমে হাই লেভেলে আলোচনায় তুলতে চাচ্ছে, তার জন্য অতি সত্বর খুব তাড়াতাড়ি এই বিষয়টা যেন গভর্নমেন্ট পদক্ষেপ করে, তারই উপর নির্ভর করে আমরা Home and Hill Minister যিনি আছেন তাকে একটা কপি দিলাম, ভাষাটাকে খুব তাড়াতাড়ি প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষায় পঠন পাঠন, তার সঙ্গে এখানে টিচার রিক্রুট করে। আর দ্বিতীয়ত,
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।